মানুষ কতটা নিমুখ হারাম হতে পারে, চলুন আগে ভিডিওটা দেখি।
ছাত্র জনতার আন্দোলনে হামলার অভিযোগে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে এই প্রথম মামলা হয়েছে। মঙ্গলবার কিশোরগঞ্জ থানায় মামলাটি করেন বিএনপি কর্মী তহমুল ইসলাম মাজারুল নামে এক যুবক। মামলায় আব্দুল হামিদকে তিন নম্বর আসামি করা হয়েছে।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, যেই কিশোরগঞ্জ অষ্টগ্রাম ইটনা মিঠামইন হাওর অঞ্চল, ইতিহাস থেকে জানা যায় যে হাওর অঞ্চলে মানুষ মারা গেলে কবর দেওয়ার জায়গা পাইত না পানির কারণে, ওই হাওর অঞ্চলে রাষ্ট্রপতি আব্দুল হামিদ হাইওয়ে রুট করে দিছে। যেই হাওর অঞ্চলে তাদের স্ত্রীদের ডেলিভারি ব্যথা উঠলে হসপিটালে নিতে নিতে রাস্তায় বাচ্চা পেটে মারা যাইত, অসংখ্য নজির আছে। তো ওই হাইওয়ে দিয়ে ব্যথা ওঠার সাথে সাথে তারা কিন্তু হসপিটালে পৌঁছতে পারে। ওই রাষ্ট্রপতি আব্দুল হামিদই ওই হাইওয়ে রোড বানিয়ে দিছে। তো আজকে আমি একটা ভিডিও দেখলাম যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের ঘর ভাঙচুর হচ্ছে। চলুন ঘর ভাঙচুরের ভিডিওটা দেখে আসি। এই যে দেখলেন যে ঘর ভাঙচুর হয়েছে রাষ্ট্রপতি আব্দুল হামিদের, যারা ভাঙতেছে তারা কিন্তু ঢাকা থেকে আসে নাই, সিলেট থেকে আসে নাই, চট্টগ্রাম থেকে আসে নাই, অষ্টগ্রাম হাওর অঞ্চলের মানুষই। তো বাংলাদেশ, আপনি ভালো কাজ করবেন, বাংলাদেশে আপনার জায়গা হবে না। আমি আওয়ামী লীগকে পছন্দ করি না। আওয়ামী লীগের যারা দুর্নীতিবাজ, যারা অসৎ লোক, তাদেরকে আইনের আওতায় আনেন, কিন্তু আইন আপনারা হাতে তুলে নিচ্ছেন, ওইটা কোন আইনে? যে মানুষ কতটা নিমুখ হারাম হতে পারে, আপনি জাতির কল্যাণ করবেন, ওই জাতি একদিন আপনাকেই ওই সংগঠন থেকে লাথি মেরে বের করে দেবে। তো সুতরাং যারা বলেন যে দেশে কিছু করবেন, দেশকে সংস্কার করবেন, আজকে যারা সংস্কার করতেছেন, একদিন দেশের জনগণ ওই সংস্কারের বিরুদ্ধে দাঁড়াইবে। ওইটাই বাস্তব। ওই জাতির উপরে লানত আসবে যে জাতি সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসার উপরে আক্রমণ করছে, ওই জাতি কোশ্চিন কালেই শান্তি লাভ করতে পারবে না।